এই নয় যে কাজ বাজ ছেড়ে দাও আর ভিডিও বানাতে শুরু করে দাও, এরকমটা নয়। কাজও করতে থেকেও ভিডিও বানাতে থেকেও দুটোই হবে। ভিডিও বানাতে যখন পয়সা লাগছে না কিছু নয়, তাহলে ভিডিও বানাও না, অসুবিধা কোথায় গাইস? কোনো তো অসুবিধা নেই। গাইস আজকেও বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, তারপর আজকে একটু ঘুরতে যাচ্ছি। আমাদের পাশে একটা কেমিক্যাল ফ্যাক্টরি আছে, তো ওইখানে একটু ঘুরতে যাচ্ছি। আর তো এখন বিকেল বাজে পাঁচটা, তো কী আর করবো, একাই যেতে হচ্ছে, একাই আছি, কেউ কে থাকবে কে বুঝবে। তো দেখতে পাচ্ছ, চলো ওইদিকে একটু যাওয়া যাক, তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ এইদিকে জায়গাতে আসিনি অনেক দিন, তো ভাবছি চলো আজকে একটু ঘুরেই আসি। আর কী বা করবো, এমনিতেই তো জীবনটা এমনি কেটেই যাচ্ছে, তাহলে আর একটু ভালোভাবে কাটিয়ে নিই না কি, তাই তো। তো চলো আমাদের কোম্পানিতে ওই যে দেখতেই পাচ্ছ পেছনে, আর আমি এখন যাচ্ছি আগে। ওই দেখো গাইস, এটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা কেমিক্যাল ফ্যাক্টরি। তো কেমিক্যাল ফ্যাক্টরি ওইদিকে ঘুরতে যাচ্ছি, আর আশেপাশে শুধু বন জঙ্গল, শুধু একটাই চিন্তা করছি যাতে বাঘ ভাল্লুক না বেরিয়ে পড়ে, তাহলেই হবে, তার কোনো চিন্তা নেই। তো ওইদিকে এখন যাচ্ছি, আর এখনও সূর্য বাবা এখনও ডুবতে চলেছে, এখনও ডুবেনি, সূর্য তো আছেই, কিন্তু গাছটার জন্য আড়াল আড়াল হয়ে হয়ে গিয়েছিল। তো চলো আগের দিকে যাওয়া যাক। কী আর করবো, ভাবলাম একটু কেমিক্যাল ফ্যাক্টরিতে ঘুরে আসি, আশেপাশেই যাবো, ভেতরে তো আমাকে ঢুকতে দেবে না। আর আমাদের কোম্পানিটা গাছ দেখতেই পাচ্ছ, এই গাছগুলোর জন্য আড়াল হয়ে গেছে, দেখা যাচ্ছে না। এখন চলে এসেছি কেমিক্যাল ফ্যাক্টরির সামনে, কিন্তু ভেতরে তো আমাকে ঢুকতে দেবে না। কিন্তু তার সামনে একটা অদ্ভুত জিনিস গাছ দেখো, মানে এখানে এমন একটা খাল আছে, খালটাতে জল তো আছেই, পাথরও আছে, কিন্তু পাথরগুলোকে কে নিয়ে আসে ভগবান জানে। তো যাই হোক, পাথরগুলো যেখান থেকে আসুক, আমি তো বাড়ি নিয়ে যেতে পারবো না। তো এক গাদা, মানে তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই গাইস, দেখতেই পাচ্ছ সব তারের টুকরো পড়ে আছে এখানে, আর আশেপাশে সব সোলার টুকরো, পাথরের টুকরো, পাথর। তো এখানে বেশি আসা হয় না কেমিক্যাল ফ্যাক্টরির সামনে, আর তো জানি না ছেলে কত মানে কে কতজনা কাজ করছে না করছে, সেসব বিষয়ে আমি বলতে পারছি না। তো ওইদিকে একটু যাবো শুনশান জায়গার দিকে, তো চলো আগের দিকে একটু যাওয়া যাক। আমাদের এইদিকের মাঠগুলো তো সেই দেখতে সুন্দর। এটা মনে হচ্ছে গামা জমি, পাশেও দেখছো গাইস পাথর আর পাথর, পাথর পাথরের কি চাষ করবে নাকি এবারে এরা? পাথরেরও চাষ করতে পারে, না চাষ করার কিছু নেই, পাথর চাষ, সোনার দেশ, পাথর চাষ, এটা হচ্ছে আমাদের সোনার দেশ, বুঝতে পারলে গাইস? আর এটা জানি না কার বস্তা ভুলে গেছে, যদি কেউ যদি কারো কেউ যদি ভুলে যাও গাইস বস্তাটা নিয়ে যাবে, ঠিক আছে, মনে করে, কারণ আমার মনে হচ্ছে কেউ বস্তাটা ভালো বস্তা ভুলে গেছে, এখানে মাঠের ধারে কাজ করতে এসেছিলো, ভুলে চলে গেছে বাড়ি। কারো যদি হয় তো নিয়ে চলে যেও, ঠিক আছে, নাহলে এটা এখানে থেকে থেকে এটাও হারিয়ে যাবে, নাহলে ভূত হয়ে যাবে এটাও, ঠিক আছে? যার বস্তা সে অবশ্যই মনে করে নিয়ে যাবে, ভুলে যেও না গাইস। তোমরা সবাই জানো যে এটা হায়দ্রাবাদের জায়গা। তো হায়দ্রাবাদের জায়গা হলেও সে গ্রামের মতনই দেখতে। আর গ্রাম আছে পাঁচ কিলোমিটার দূরে গ্রাম আছে। এখান থেকে আমাদের কোম্পানিটা দেখা যাচ্ছে, ওই দেখো গাইস, হালকা হালকা হয়তো দেখা যাচ্ছে। আর এদিকে কেমিক্যাল ফ্যাক্টরিটাও পুরো মাঝে মাঝামাঝি আছি আমি। তো পেছন দিকেও দেখতে পাচ্ছ গাইস, একদম পুরো ফাঁকা, সব ফাঁকা। এদিকে কোনো শিয়াল দেখতে পাচ্ছি না, শিয়াল তো এখনও বেরোচ্ছে না গাইস। তো যাই হোক, তোমাদেরকে আর কিছু কথা ইম্পর্টেন্ট বলতে চাই গাইস। হ্যাঁ, ভিডিও বানানোর তো অত মানে বেশি কিছু আমিও জানি না, তো আমিও নতুন আমিও নতুন ঠিক আছে? তো আমিও শিখছি হ্যাঁ কীরকম করে কী করতে হয়। এখনও তো সব বেশি মানে বলতে গেলে আমি কিছু জানি না, ঠিক আছে? ভিডিওর সম্পর্কে আমি কিছু জানি না, কেমন করে ভিডিও বানাতে হয় বা কেমন করে ভিডিও এডিটিং করতে হয়, কোনো কিছুই আমি জানি না। তো আমিও শিখছি মানুষের থেকে বা মানুষের দেখে, মানুষেরা কী করে করছে না করছে, হ্যাঁ সবার সব কিছুই দেখছি, তাও আমিও চেষ্টা করছি। বা তা এই নয় যে তাদের মতন করার চেষ্টা করছি, আমি নিজের মতন আমি যেরকম পারি বা নিজে যেরকম করতে পারি আমি সেরকম চেষ্টা করছি বা চেষ্টা করে যাব। কারণ অন্যজনের কপি মানে অন্য যে মানুষটা কিছু করছে, ও যা করছে আমাকেও সেটা করতে হবে তা নয়, চেষ্টা করব। যদি চেষ্টা করে যদি হেরে যায় তাহলে তার মনে একটা শান্তি আছে যে না চেষ্টা করেছি বা না চেষ্টা করে হেরে গেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমি যদি চেষ্টাই যদি না করলাম, তার আগেও যদি হেরে যায় তাহলে কী করে হবে ভাই? চেষ্টা তো করতে হবে, আমাকে নয় প্রত্যেকটা মানুষকে বা যে কাজ করে না, সবাই কাজও করো আবার ভিডিও বানাও। তো এটাই বলবো, এই নয় যে কাজ বা ছেড়ে দাও আর ভিডিও বানাতে শুরু করে দাও, এরকমটা নয়। কাজও করতে থেকো, ভিডিও বানাতে থেকো, দুটোই হবে। টাইম পাস তো হচ্ছে না, কী হবে? ভিডিও বানাতে তো কোনো পয়সা লাগছে না, কোনো টাকা দিতে হচ্ছে না। নর্মাল ফোন উঠাও, ভিডিও বানাও, যেটা ইচ্ছা ভিডিও বানাও, আপলোড করে দাও, পয়সা লাগছে? পয়সা তো লাগছে না। তাহলে ভিডিও বানাতে ভয় কিসের? তো ভিডিও বানাতে ভয় কিসের? তাহলে ভিডিও বানাও, মন খুলে বানাও, যত খুশি ভিডিও বানাও। তাহলে ভিডিও বানাতে যখন পয়সা লাগছে না, কিছু নয়, তাহলে ভিডিও বানাও না, অসুবিধা কোথায় গাইস? কোনো তো অসুবিধা নেই। তাও ভিডিও বানাতে তোমরা ভয় পাচ্ছ, আমি তো এটা বুঝতে পারছি না। আমি দেখো কাজের মানুষ হয়ে কাজ করি, তাও মানে উপর থেকে ভিডিও বানানোর চেষ্টা করছি বা ভিডিও বানাচ্ছি। তাহলে আমি যখন করতে পারছি তোমরা কেন করতে পারবে না? তোমরা করতে পারবে, যদি চেষ্টা করো তবেই করতে পারবে। আর যদি চেষ্টা যদি না করো তাহলে কী করে করবে গাইস? চলো গাইস, আমাকেও যেতে হবে এবার রুমে, আমিও চলে যাচ্ছি রুমের দিকে। কী করবো, এইসব শুনশান জায়গায় একা থাকা যাবে না, মার্ডার ফার্ডার করে দিলেও ভ চিন্তা আছে আবার। তো চলো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.